এই লোকটি দুই মিলিয়ন ডলার খরচ করে নিজেকেই খুন করার চুক্তি দিয়ে দিল। এক সপ্তাহ আগে জ্যাক তার মেডিকেল চেক আপ করাতে হাসপাতালে গিয়েছিল। ডাক্তার জ্যাককে জানায় যে তার এক অদ্ভুত অসুখ হয়েছে, কোনো ওষুধে তা সারবে না এবং সে আর কিছুদিনের মধ্যেই মারা যাবে। পেশাগতভাবে জ্যাক ছিল একজন খুনি, তাই তার প্রথম ভাবনা ছিল নিজের সম্মান বাঁচাতে নিজেই জীবন শেষ করে দেবে। কিন্তু তখনই তার মাথায় একটি অদ্ভুত বুদ্ধি এলো। সম্প্রতি তার এক নতুন বান্ধবী হয়েছিল, তাই জ্যাক নিজের নামে একশো মিলিয়ন ডলারের একটি জীবন বীমা পলিসি করালো এবং বীমার টাকা বান্ধবীর নামে রেখে দিল। কিন্তু যদি জ্যাক আত্মহত্যা করে তবে বীমা কোম্পানি এক টাকাও দেবে না, তার বান্ধবী কোনো টাকাই পাবে না। আর তখনই সে নিজেরই মৃত্যু ঘটানোর জন্য অন্য কাউকে ভাড়া করার সিদ্ধান্ত নেয়। জ্যাক একটি খুনি ভাড়া করার এজেন্সিতে গেল। কোম্পানির মালকিন সাথে সাথেই তার চুক্তি নিতে রাজি হয়ে গেলেন, কারণ তাদের কাছে এটা খুবই সহজ কাজ ছিল। তিনি পেশাদার খুনিদের তালিকা বের করলেন এবং জ্যাককে মারার জন্য সেরা একজনকে বেছে নিলেন। এরপর তিনি জ্যাককে জানালেন, আজ রাত ঠিক বারোটার পর তুমি আর বেঁচে থাকবে না। জ্যাক শেষবারের মতো তার প্রেমিকার সাথে দেখা করলো এবং তার সাথে সম্পর্ক ভেঙে দিল, যাতে তার বান্ধবী তাকে ঘৃণা করতে শুরু করে। বান্ধবীর কাছ থেকে ফিরে সে বাড়িতে চলে এলো, নতুন পোশাক পরলো এবং শান্তভাবে মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর তার ডাক্তারের ফোন এলো। ডাক্তার জ্যাককে জানালো যে তার রিপোর্টে বড় ভুল হয়েছে। আসলে রোগীর নাম লেখা কাগজগুলো বদলে গিয়েছিল এবং রিপোর্টটি ছিল অন্য একজনের। জ্যাকের কোনো অসুখ ছিল না, সে ছিল সম্পূর্ণ সুস্থ। এসব শুনে জ্যাকের মাথায় ভাঁজ পড়ার মতো অবস্থা। তখন এসে ঘড়ির দিকে তাকালো, রাত বারোটা বাজতে মাত্র চার মিনিট বাকি, অর্থাৎ চার মিনিট পরেই খুনিরা তাকে মারতে বাড়িতে পৌঁছাবে। কিন্তু জ্যাক জানতো না যে তাকে মারতে একজন নয়, পাঁচজন খুনি আসছে। পরিস্থিতি আরও খারাপ ছিল, কারণ একদিন আগে জ্যাক তার সব অস্ত্র সমুদ্রে ফেলে দিয়েছিল। এখন তাকে খালি হাতেই এই ঘাতকদের মোকাবেলা করতে হবে। ঠিক বারোটা বাজতেই পাঁচজন খুনি ঠিক জ্যাকের বাড়ির বাইরে এসে দাঁড়ালো। সেকেন্ড পার্ট দেখতে চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।